বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ানীবাজার গোলাপগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে সম্মানিত সভাপতি, উপস্থিত প্রিয় ভাই পরিচালক, বুধবাড়ি বাজার ইউনিয়নের কৃতি সন্তান, অত্যন্ত জনপ্রিয় ইউপি সদস্য জনাব আতিকুল ইসলাম ভাই, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক, রাজনীতিবিদ, সমাজসেবী, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা বিয়ানীবাজার থেকে এখানে এসেছি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি শিবপুর এবং বরগ্রামের যে সেতুটি শুরু হয়েছে, সেই ধারাবাহিকতা দেখে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। কিন্তু আমরা কালকে দেখলাম এই সেতুটি যে কোনো কারণবশত কাজ স্থগিত রয়েছে। আমরা কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত সেই সেতুর কাজ যেন আবার পুনরায় শুরু হয়। যদি এই কাজ শুরু করতে কোনো ধরনের টালবাহানা করা হয়, তাহলে আমরা বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের জনগণকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা এর জবাব দেব। আমরা কর্তৃপক্ষের কাছে এই দাবি জানাচ্ছি, আমাদের বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, বড়লেখা এই তিনটি উপজেলার বৃহত্তর একটি সেতু, সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে বড় সেতু, সেই সেতুটি যেন পুনরায় অতি দ্রুত কাজ শুরু করার জন্য এবং স্থানীয়ভাবে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়, তাহলে আপনারা এটা সলভ করে, এটা মিনিমাইজ করে আপনারা এগিয়ে যান। ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি। এবং যারা প্রবাস থেকে আমাদের আজকে এই প্রোগ্রাম দেখতেছেন, সবাইকে অভিনন্দন এবং এলাকাবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই প্রোগ্রামের সাথে একত্রতা ঘোষণা করেছেন, এজন্য আমাদের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম জনাব শামসুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি ছাত্র নেতা জনাব আমিনুল ইসলাম ভাইকে। ছাত্র নেতা জনাব আমিনুল ইসলাম ভাইকে গুরুত্বপূর্ণ কথা রাখার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই মানববন্ধনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, রাজনীতিবিদ, সমাজসেবী এবং আমার সামনে উপস্থিত সম্মানিত সংবাদকর্মী ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের এই দেশ একটি আধিপত্যবাদ থেকে মুক্ত হয়েছিল, স্বাধীন হয়েছিল, স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা অনেক আশা ভরসা নিয়ে। কিন্তু আমাদের সমসাময়িক অনেক দেশ স্বাধীন হয়েছে আর বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে একটিতে পরিণত হয়েছে। কিন্তু আমরা প্রায় অর্ধশত বছরের উপরে গিয়েছি, কিন্তু আমরা উন্নত দেশের ধারে কাছেও যেতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, মরহুম শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে মানুষ পায় সোনার খনি, আমরা পাই চুরের খনি। তিনি অনেক আক্ষেপ নিয়ে বলেছিলেন, সর্বশেষ 2024 সালের 5 আগস্ট এই দেশের মানুষ রক্ত ঝরিয়ে নিজের জীবন দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলাম। কিন্তু অন্তর্বর্তী